শাওয়াল মাসের ছয়টা নফল সিয়াম আছে, যে সিয়ামের গুরুত্ব অনেক বেশি দেওয়া হয়েছে। যে ছয়টা সিয়ামের মাধ্যমে আপনার মর্যাদা কি হয়ে যাবে? এই ছয়টা সিয়াম রেখে নিলে এক বছর সিয়াম রাখলে যেই নেকি আপনার আমলনামায় সেই নেকি উঠে যাবে। এবং এই কথাগুলোকে এইভাবে পেশ করা হয়েছে, অনেক কথাই আছে, এখানে দুইটা কথা আপনার কাছে পেশ করব। একটা হচ্ছে আবু আইয়ুব আল আনসারী, তিনি জিজ্ঞেস করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে শাওয়াল মাসের ছয়টা সিয়াম সম্পর্কে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালা মান সামা রামাদানান, এই কথাটা ভাষাটা স্মরণ রাখেন, মান সামা রামাদানান, যেই ব্যক্তি রমজান মাসের সিয়াম রাখলো, মানে রমজান মাসের সিয়াম পুরা করলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, তারপরে গিয়ে শাওয়াল মাসের ছয়টা সিয়াম রাখলো, কানা কা সিয়ামে দাহার, তাহলে তার মর্যাদা হলো সেজন্য পুরো বছরই সিয়াম রাখলো। তার মানে রমজান মাসে সিয়াম রাখলেন, একটা সিয়ামে দশ নেকি, দশ দিনের নেকি, তা তিরিশ দিনের সিয়ামে কতদিন? তিনশো দিন। আর তিনশো পঁয়ষট্টি দিন যেহেতু এক বছর হয়, আর পাঁচ দিন সিয়াম রাখা নিষেধ আছে, বাকি থাকে আরো ষাট দিন। এই জন্য এই শাওয়াল মাসের ছয়টা সিয়াম রাখলে আরো দশ দিনের নেকি আপনি পেয়ে যাচ্ছেন, তাহলে ছয় দশে ষাট। রমজান মাসে তিনশো আর এই ছয়ের মাধ্যমে ষাট, এ হলো তিনশো ষাট দিন সিয়াম রাখলে যে নেকি হতো, এই শাওয়াল মাসের ছয়টা পুরা করলেই আপনি এক বছরের নেকি পেয়ে যাচ্ছেন। সম্ভবত ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি একটা সূক্ষ্ম কথা হয়তো বলেছেন, আপনি হয়তো নোট করেননি। রমজান মাসের সিয়াম কিন্তু ফরজ ছিল, ফরজ ছিল না? তাহলে ফরজ আপনি তিরিশটা সিয়াম রেখেছেন, বিনিময়ে তিনশো দিন ফরজ সিয়ামের নেকি আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে এই যে শাওয়াল মাসের যে ছয়টা সিয়াম, এই ছয়টা সিয়াম তো নফল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মর্যাদা দিয়ে দিচ্ছেন রমজান মাসের নেকি, এটাকে মাথায় রাখেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছয়টা সিয়ামের মাধ্যমে আমাদের মর্যাদা বৃদ্ধি করতে চেয়েছেন। আমরা নিজেদের ভাষায় না বলে আমাদের সালাফদের দৃষ্টিভঙ্গি আপনার কাছে তুলে ধরি। ওই হাদিসটা ছিল ইমাম মুসলিমের। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার সিয়ামের অধ্যায়ে এটা উল্লেখ করেছেন, যেটা আপনি এই শাওয়াল মাসের ছয়টা সিয়ামের মর্যাদা পেয়ে যাবেন। হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ তার কাছে যখন এই শাওয়াল মাসের ছয়টা সিয়ামের কথা উল্লেখ করা হয়েছে, হাসান আল বাসরি রাহিমাহুল্লাহর দৃষ্টিভঙ্গি দেখেন, তিনি কি বলেন, কানা ইযা যুকিরা ইনদাহু, তার কাছে যখন স্মরণ করা হলো সিয়ামু সিত্তাতি আইয়ামি মিন শাওয়াল, শাওয়ালের ছয়টা সিয়ামের মর্যাদা সম্পর্কে, ফায়াকুল, হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ তিনি বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলতেছি, লাকাদ রাদিয়াল্লাহু বিসিয়ামি হাযা সিয়ামি হাযা আশ-শাহর আনিস সানাতি কুল্লিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা যেভাবে দেখতে পাচ্ছি যে একজন ব্যক্তি সারা বছর সিয়াম রাখবে, তার থেকে বরং বেশি আল্লাহ পছন্দ করেছেন যে কোনো ব্যক্তি সারা বছর সিয়াম না রেখে শুধু শাওয়াল মাসের ছয়টা সিয়াম রেখে নিক, এটা আল্লাহর কাছে বেশি পছন্দ।
বুঝলেন? এই জন্য আল্লাহ এই নেকি দিয়ে দিয়েছেন যে একজন ব্যক্তি সারা বছর ভরে সিয়াম রাখা যেমনটা মর্যাদাবান, আল্লাহর কাছে ওই সারা বছর সিয়াম না রেখে রমজানের পরে এই ছয়টা সিয়াম রেখে নিলে এটা আল্লাহর কাছে বেশি পছন্দ। এটাতে তাদের দৃষ্টিভঙ্গি, যেটা আপনি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর একটা হাদিসে পেয়ে যাবেন। হাদিস হচ্ছে সাতশো উনষাট, সেভেন ফাইভ নাইন। তাহলে এটার মধ্যে দৃষ্টিভঙ্গি রয়েছে যে আমাদেরকে শুধু খালি সূক্ষ্মভাবে বিচার করা শিখতে হবে যে কোন কাজটা আমাদের জন্য কল্যাণকর। একটা মাসলা দাঁড়ায় যে কাজা সিয়াম আগে করবেন নাকি শাওয়াল মাসের ছয়টা সিয়াম আগে, এটা নিয়ে বড়ই ইখতিলাফ আছে। তবে সবচেয়ে বেশি প্রাধান্যযোগ্য কথা হলো যে অধিকাংশ ওলামারা বা বিজ্ঞ আলেমরা এটাই বলেছেন, আপনাকে প্রথম রমজান মাসের সিয়াম পুরা করতে হবে, তারপরে আপনি শাওয়াল মাসের সিয়াম ছয়টা রাখবেন। যদি এটা আমাদের জন্য সহজ, কিন্তু আমাদের মা বোনদের জন্য একটু কঠিন হয়ে যাবে। কঠিন হলেও আমরা এটাই বলবো যে বড়রা যে ফতোয়া দেয় আমরা তার খিলাফ নই, আমাদেরকে কষ্ট হলেও এটা মেনে নেওয়াটা উচিত। যারা পারবেন তারা এই নিয়মে রাখবেন, প্রথমে রমজানের কাজাগুলোকে পুরা করেন, সম্ভবপর হলে আপনি তারপরে শাওয়াল মাসের এই ছয়টা সিয়াম রাখবেন। এবং বিন বাজ, সম্ভবত শেখ উসাইমিন, তাদের ফতোয়া হলো যে এই ছয়টা সিয়াম রাখতে রাখতে যদি শাওয়াল মাস পারও হয়ে যায় তাতেও কোনো কিছু যায় আসে না, পরবর্তী মাসে হলেও আপনি কভার করে নেবেন, এই নেকি আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে তাদের দৃষ্টিভঙ্গি। কেন? কারণ রাসূল বলেছেন মান সামা রামাদান সুম্মা, যে ব্যক্তি রমজানের সিয়াম রাখলো তারপরে শাওয়ালের ছয়টা সিয়াম রাখলো, তাহলে রমজানটা আগে আপনাকে পুরা করতে হবে। আর এটা আপনার ফরজ দায়িত্ব যেহেতু, এই জন্য নফলের চেয়ে ফরজকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। এই জন্য তারা এই নিয়মটা আমাদের উপরে জারি করেছেন। আর কোনো মাসলা মাসাইল নাই।